Good afternoon everybody, good afternoon, welcome to Mustard Garden. আমি এই মুহূর্তে একটা সরিষা বাগানে অবস্থান করছি। আমি আপনাদেরকে পুরো এই বাগানটি ঘুরে ঘুরে দেখাবো। আমি একটা গ্রামে অবশ্যই আসছি আজকে ঘোরার জন্য। এখানে এসে দেখি অনেক বড় একটা গার্ডেন, সরিষা গার্ডেন। সো এভরিবডি, যেদিকে তাকাচ্ছি আমার মন জুড়ে যাচ্ছে এই বাগান দেখে। এই বাগানের এতই সৌন্দর্য ফুটে আছে, একদম ফার্স্ট টু লাস্ট বাগানটি খুব সুন্দরভাবে ফুল ফুটে আছে। পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই পরিবেশে যে কেউ হারিয়ে যাবে। আমি অবশ্য কিছু সময়ের জন্য হারিয়ে গেছি এই বাগানে এসে। এখানে উপভোগ করার মতো একটা সৌন্দর্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো বাগানটা ঘুরে ঘুরে। সামনে আরও বিশাল একটা বাগান আছে, আপনারা দেখতে থাকুন। আমি আপনাদেরকে পুরো বাগানটি ঘুরে ঘুরে দেখাবো। আসলে প্রকৃতির ছোঁয়ায় বারবার হারিয়ে যেতে মন চায়, তাই তো প্রকৃতির টানে এই প্রকৃতিতে ছুটে আসি। চলেন একটু সামনের দিকে এগিয়ে যাই, আমি আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। বাগানের পাশ দিয়েই একটা ছোট্ট রুট, এই রুটেই মানুষ পায়ে হেঁটে যাতায়াত করে। একদম নিরিবিলি, খুব সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। এই পরিবেশে বারবার মন ছুঁয়ে যায়, বারবার আসতে মন চায় এখানে। আমি এই সাইডটি দিয়ে গার্ডেনের ভিতরে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
লোকেশনটা বলছেন, লোকেশনটা লোকেশনটা বলেন।
ও এখানে অনেক মৌ মৌ গন্ধ হচ্ছে, অ্যাকচুয়ালি গুড স্মেল। আমি আর একটু সামনের দিকে এগিয়ে যাব।
আমি আপনাদের পুরা গার্ডেনটা একদম ঘুরে ঘুরে দেখাচ্ছি ভিতর থেকে।
জীবনে চলার পথে দেখা।
আমি গার্ডেনের একদম শেষ প্রান্তে, ভিতরে আরও অনেক সরিষা বাগান আছে, দেখতে থাকুন। আমি আর একটু এগিয়ে যাব আপনাদেরকে পুরো বাগানটা ঘুরিয়ে দেখার জন্য। আমার ভিডিওটি উপভোগ করতে থাকুন। সরিষা বাগানের যে সৌন্দর্য মন কেড়ে নেওয়ার মতো। তো বন্ধুরা, আমার ভিডিওর আজকে আজকে ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওটা করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করেছেন মিস্টার শরীফ আহমেদ। এই যে মিস্টার শরীফ আহমেদ, তাই বলেন।
Hello,
Actually he is my friend. Actually আজকে আমাদের ভিডিওটি আমরা গানে গানে শেষ করব, আর আমাদেরকে একটা গান গেয়ে শোনাবেন মিস্টার শরীফ আহমেদ। হ্যাঁ Sharif Ahmed, let's get started, you sing a song.
ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে, চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে, ক্ষমা করে দিও আমাকে।
বাহ, খুব সুন্দর,
জানি না কি অপরাধে আমাকে সাজা দিলে, কি ভুল ছিল আমার, এভাবে আমায় কাঁদালে।
চমৎকার চমৎকার। চলুন আমরা গানে গানে একটু এগিয়ে যাই।
জানি না কি অপরাধে আমাকে সাজা দিলে, কি ভুল ছিল আমার, এভাবে আমায় কাঁদালে। শত স্মৃতি ভরা স্বপন আমাকে পিছু যে ডাকে, ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে, চলে গেছ অনেক দূরে, আসবে না জানি ফিরে, ক্ষমা করে দিও আমাকে।
Okay Mister Sharif Ahmed, thank you, thank you so much, thank you so much your good sing a song. তো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি।
You're welcome.
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
Hello, sir.